মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি কোথায়, তিনি কোথায়, এই নিয়ে ব্যাপক খোঁজাখুঁজি চলছিল। অবশ্যই 3 দিন পর জানতে পারা যায় তিনি একটি গুহায় বসে আল্লাহর কাছে আনমনে 3 দিন ধরে প্রার্থনা করছেন। এই সেই গুহা, সেই গুহা নিজ চোখে দেখছি, সেই জায়গাটি নিজে ছুঁয়ে দেখতে পাচ্ছি। সত্যি অন্তরাত্মা যেন কেঁপে উঠছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে সেই জায়গাটিতে চলে এসেছি যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন ধরে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, কান্নাকাটি করেছিলেন। ওই যে দেখুন, ওই পাহাড়ে অনেক মানুষজন উঠে গেছে, তারা কিন্তু সেই গুহাটি দেখতে গেছেন। ওই পাহাড়ের গুহায় তিনি ধ্যানে মগ্ন ছিলেন।
খন্দকের যুদ্ধের পরবর্তী কিছু সময় পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একদিন মদিনাতে তাকে খুঁজে পাচ্ছেন না। সাহাবীগণ সবাই ছোটাছুটি করছেন, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এমনকি মদিনার অনেক বাড়িতে রান্নাবান্নাও হচ্ছে না, বাচ্চারাও খাবার খাচ্ছে না, সবার ভিতরে একটা আতঙ্ক। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তারা তরবারি নিয়ে বেরিয়ে পড়লেন তাকে খোঁজার জন্য। এদিক সেদিক খোঁজাখুঁজি করতে করতে কোনো জায়গায় তাকে পাচ্ছেন না। এবং পরবর্তী একজন সাহাবী তিনি বললেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আলসালা পাহাড়ের এইদিকে যেতে দেখেছি। এবং সেই তার কথার ভিত্তিতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুজনেই আস্তে আস্তে এইদিকে আসেন।
এইদিকে আসে
আসার পরে এই জায়গাটিতে দেখেন যে একজন রাখাল কিছু ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন, বসে আছেন।
বসে আছে,
তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি রসুলকে দেখেছো? তিনি জবাবে বললেন, কে রাসূল আমি তো চিনি না, কিন্তু এই জায়গাতে আমার যে ছাগলগুলো রয়েছে সেগুলো খাবার খাচ্ছে না এবং এখান থেকে যাচ্ছে না। আমি ওই পাহাড়ের গুহা থেকে একজনের কান্নার শব্দ শুনছি এবং ভেসে আসছে।
এই গুহার কথা বলছে।
এই গুহাটাই হলো সেই গুহা। তখন তাদের আর বুঝতে বাকি নেই যে এখানেই রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর তারা সেখানে যান।
তখন তারা এখানে যান এবং যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে তুলেন, কিন্তু তিনি কোনো সাড়া শব্দ দিচ্ছেন না, তিনি সেজদা থেকে মাথা ওঠাচ্ছেন না।
দেখুন, এটি কিন্তু ঘেরা ছিল। এই যে দেখুন, ও No military zone.
এই করোনার পরে খোলা হয়েছে এটা।
চিন্তা করুন, যিনি এখানে ছাগল চড়াচ্ছিলেন, কান্নার শব্দে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার শব্দে এই ছাগলগুলো নাকি এখান থেকে যাচ্ছিল না 3 দিন ধরে এবং কোনো কিছু খাচ্ছিল না। যিনি ছাগল চড়াচ্ছিলেন তিনিও এখানে বসেছিলেন ঠিক এই জায়গা। আর এখান থেকে ঠিক উপরে ওই যে মানুষজন দেখতে পাচ্ছেন, ওখানে একটি ছোট্ট গুহা, সেই গুহাতেই ধ্যানে মগ্ন ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুরা, এই জায়গাটি কিন্তু খন্দকের যুদ্ধক্ষেত্রের ঠিক পেছনেই। সেখান থেকে 10 থেকে 15 মিনিট পায়ে হেঁটেই চলে আসতে পারবেন এখানে। মদিনায় আসা অনেকেই এই জায়গাটি চেনেন না, তাই এখানে দর্শনার্থীদের তেমন কোনো ভিড় থাকে না।
এই পথ হয়তো সেই পথ যেই পথে এই গুহায় উঠেছিলেন, নেমেছিলেন দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই পথেই আমি উঠছি, সেই পথেই কত মানুষ উঠছেন আর সেটি স্মরণ করছেন। এই যে সুরভিও উঠে আসছে দেখার জন্য।
এই মুহূর্তে এখানে 10-12 সদস্যের পাকিস্তানি নারী পুরুষের একটি গ্রুপ অবস্থান করছে।
এই সেই গুহা, এখানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন ধরে এখানেই বসে ধ্যান করেছিলেন। দেখুন, এই সেই গুহা, সেই গুহা নিজ চোখে দেখছি, সেই জায়গাটি নিজে ছুঁয়ে দেখতে পাচ্ছি। সত্যি অন্তরাত্মা যেন কেঁপে উঠছে যে যে জায়গায় আমি এখন ছুঁয়ে রয়েছি, এই জায়গাতেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া রয়েছে। তিনি এখানে বসেছিলেন, এখানে বসে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করছিলেন এবং টানা 3 দিন ধরে। চিন্তা করা যায়, ঠিক সেই জায়গায় আমি এসেছি।
যে জায়গাটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন, ছোট্ট গুহার সেই পাথরে বারবার সিজদা ও চুম্বন করছেন পাকিস্তানিরা।
দেখুন, ঠিক এই জায়গাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, সেই জায়গাটিতে মুসল্লিরা এসে চুম্বন করছেন। ঠিক এই জায়গাটিতে দেখুন, বড়রা যেমন বয়োজ্যেষ্ঠরা, ছোটরাও এই জায়গাতে চুম্বন দিচ্ছেন।
যেহেতু এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসেছিলেন, ধ্যান করেছিলেন, কান্নাকাটি করেছিলেন, সেই জায়গাতে তারা আসতে পেরেছেন এবং এই জায়গার প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা থেকেই তারা কিন্তু এই কাজটি এখানে করছেন।
কিন্তু ইসলামের দৃষ্টিতে এই কর্মকাণ্ড স্পষ্টতই শিরক।
আমি তো দেখছি এখানে অনেকেই যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসেছিলেন এই যে গুহার ভিতরে, ওই যে আরেকজন বসলেন দেখুন, সেখানে চুমু দিচ্ছেন সবাই।
জি, আসলে এই জায়গাটা আসলে হৃদয় আত্মা কেঁপে ওঠে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন যে আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয়। ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে সিজদায় পড়ে যেই জায়গাটিতে তিনি আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, এই সেই জায়গা। আর এই দিকটাই হলো পশ্চিম দিক। রাতের বেলায় তিনি সেজদা পরে আল্লাহর কাছে তার বান্দাদের গুনাহ মাফের জন্য কান্নাকাটি করতেন এবং দিনের বেলায় যখন সূর্যের তাপ থাকতো তখন এই জায়গাটিতে তিনি বসেছেন এবং সেই জায়গাটি বসার কারণে অনেকেই এসে এখানে চুম্বন করেন। আসলে এটা ঠিক না, এটা ঠিক না, এটা আমরা কখনোই করব না। এবং এখানে এটা শিরক।
কেন করবো না বলেন তো?
এখন আমরা এখানে আসব, দুই রাকাত সালাত আদায় করতে পারি এই জায়গাতে, যেহেতু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত পায়ের স্পর্শ এই জায়গাটিতে পড়েছেন, এই কারণে আমরা এখানে দুই রাকাত সালাত আদায় করতে পারি। আর এই জায়গাটির ঘটনা যেটা হয়েছিল যে সাহাবাই কেরাম যখন তাকে খুঁজে পাচ্ছিলেন না, এখানে আসার পরে দেখলেন তিনি সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, মানে ইয়া আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দিন, তাদের গুনাহ খাতা মাফ করে দিন, এরকমভাবে দোয়া করতেছিলেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকছিলেন, কিন্তু তিনি কোনো সাড়া দিচ্ছিলেন না। এরপরে তারা অনেক চেষ্টার পরে বললেন যে আমাদের জিন্দিগির সকল নেক সওয়াবগুলো আপনার বান্দাদেরকে আমরা দান করে দিলাম, তারপরে তিনি মাথা সেজদা থেকে ওঠাচ্ছিলেন না। তখন তারা বুদ্ধি করে চলে গেলেন যে মদিনাতে যাই, সেখানে হাসান হুসাইনকে তিনি অনেক ভালোবাসতেন, আমরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আসি। তখন তারা মদিনাতে গেলেন এবং বললেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা খুঁজে পেয়েছি, কিন্তু তিনি সেজদা থেকে মাথা ওঠাচ্ছেন না, তোমাদেরকে যেতে হবে। তখন তারা পাগলের মতো ছুটে এখানে আসলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হুসাইন, কারণ তার খুব ভালোবাসার মানুষ ছিলেন, হাসান হুসাইনকে তিনি খুবই ভালোবাসতেন। তারা যখন বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের জিন্দিগির সকল যে সওয়াব রয়েছে আমরা সব আপনার বান্দাদেরকে দান করে দিলাম, তারপর আপনি সেজদা থেকে মাথা ওঠান। তখনও তিনি সেজদা থেকে মাথা ওঠাচ্ছিলেন না। এক সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দুই ছেলেকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলাম, তারপরও আপনি মাথা ওঠান, আপনার বান্দাদের জন্য আমি দু আপনার উম্মতের জন্য আমি আমার দুই সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠালেন এবং বললেন, ইয়া ফাতেমা, তুমি এটা কি করলে? আল্লাহ তো তোমার দানকে কবুল করে নিয়েছে। তখন তিনি বলেন, আলহামদুলিল্লাহ। বলল, আমার ঘুম তো আমার সেজদার থেকে তোমরা কেন উঠালে? আমি অর্ধেক বান্দার গুনাহ মাফ করে ফেলেছিলাম, বাকি অর্ধেক বাকি রয়েছে। আল্লাহ যেন আমাদের সেই বান্দাদের কাতারে ফালায় কিয়ামতের দিন, যেন আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে এবং আল্লাহ আমাদের রহমত বরকত দান করে, আল্লাহ আমাদের যেন নাজাতের ব্যবস্থা করে দেয়, আমিন। এই সেই জায়গাটি, এই রহমতের জায়গাটি যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছিলেন সিজদায় পড়ে।
हम सबको नेक बना दे, एक बना दे। हमारे वतन अजीज़ मुल्क के पाकिस्तान पे रहमत की नज़र फरमा। या रब्बल आलमीन करीम आका,
পাকিস্তানি গ্রুপটি এখানে একটি দীর্ঘ মোনাজাতেও অংশ নেয়।
हम सबको ऐसा बना दे कि हम तुझे पसंद आ जाएं। या अल्लाह हमारे छोटों बड़ों, हमारे बेटों बेटियों, माओं बहनों, बीवी बच्चों, दोस्तों, रिश्तेदारों, सबकी बेहिसाब मग़फ़िरत फरमा। जिन्होंने हमें दुआओं के लिए कहा उनकी दुआओं को कबूल फरमा। दिली हाजतें, नेक तमन्नाएँ पूरी फरमा।
পাকিস্তানি গ্রুপ চলে গেলে ফাঁকা হয়ে যায় গুহার সম্মুখভাগ। এ সময় এক সৌদি পুরুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসার জায়গায় আয়েশি ভঙ্গিতে শুয়ে পড়েন, যা আমার কাছে খুবই দৃষ্টিকটু লেগেছে। শুধু তাই নয়, এখানে বসে তরমুজ কেটে খেয়ে জায়গাটি নোংরাও করছিল তারা। মদিনায় এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই গারে সেজদা দেখে যাবেন অবশ্যই।